ছোট্ট রাজ্য হলেও ফুটবলে অনেকখানি এগিয়ে ত্রিপুরা। গত চার পাঁচ বছরে ফুটবলের পরিকাঠামো উন্নয়নের সঙ্গে সঙ্গে খেলোয়াড়দেরও অনেক উন্নয়ন হয়েছে। রবিবার আগরতলার উমাকান্ত মিনি স্টেডিয়ামে ক্রীড়া দপ্তর এবং আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত প্রীতি ফুটবল ম্যাচে উপস্থিত থেকে বক্তব্য রাখতে গিয়ে এই কথাই বললেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। সেই সাথে তিনি জানান, আগরতলায় অনুষ্ঠিত হয়ে যাওয়া অনূর্ধ্ব চোদ্দ বালক ও বালিকা বিভাগের জাতীয় ফুটবলের আসরে অংশ নেয় ত্রিপুরা। সেই ত্রিপুরা দল থেকে বাছাই করা খেলোয়াড়দের ত্রিপুরা স্পোর্টস স্কুলে রেখে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আগামী দিনে তাদের নিয়ে গঠিত রাজ্য দল জাতীয় ফুটবলের আসরে সুনাম অর্জন করবে বলেও এদিন আশা প্রকাশ করেন মন্ত্রী টিঙ্কু রায়। রাজ্যের ফুটবল ও ফুটবল খেলোয়াড়দের উন্নয়নে ট্যালেন্ট সার্চ স্কিমের কথাও তুলে ধরেন ক্রীড়ামন্ত্রী। এদিন এই প্রীতি ফুটবল ম্যাচে উপস্থিত ছিলেন টিএফের সভাপতি প্রণব সরকার।
হতে চলছে। আমাদের স্পোর্টস দপ্তরের যারা রয়েছে তারা তো প্রতিনিয়ত খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন, আর আপনারা যারা স্পোর্টস জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যারা রয়েছেন, ক্লাবের যারা রয়েছে সদস্যরা, আপনাদের প্রতিবারই আপনারা এই ধরনের একটা শুভ উদ্যোগ নেন এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই এই ধরনের উদ্যোগের জন্য। আর এটা চিরন্তন হোক, এটা প্রতি বছর যেন চালিয়ে যান আপনারা। এবং খেলাধুলা যেমন শরীরকে ভালো রাখে, মনকে ভালো রাখে এবং নিজেদের মধ্যে একটা রিলেশন বিল্ড আপের একটা বড় মাধ্যম। খেলাধুলা শুধুমাত্র শরীর মন নয়, আজকের দিনে যারা ভালো খেলোয়াড় গোটা দেশে তাদের সুনাম হয়েছে, আর্থিকভাবেও তারা আজ এটা একটা বড় মাধ্যম হয়েছে। কিন্তু খেলাধুলা আগে ছিল শুধু মন ভালো আর শরীর ভালো এরকম নয়, এখন কিন্তু আর্থিকভাবেও মানুষ প্রতিষ্ঠিত হতে পারছে বা সামাজিকভাবে তো প্রতিষ্ঠিত।